কমিশনার শিল্প ও বাণিজ্য দপ্তর শ্রী অনিময় দেববর্মা মহোদয়কে আমি ডেকে নেব আমাদের প্রদীপ প্রজ্বলনের জন্য।
ये तो मेरे क्लासरूम है,
ঐতিহ্যবাহী উত্তরীয় পরিয়ে দিচ্ছেন যিনি, করতালির মাধ্যমে এই অনুষ্ঠানটাকে নন্দিত করে তুলবেন সবাই।
हाँ, हाँ, वही हो गया ना? Thank you.
Shrimati Biswashree B IAS madam, আমাদের সঙ্গে রয়েছেন Deputy Director Industries and Commerce রয়েছেন এমকেসিএল এর রিপ্রেজেন্টেটিভ, নিলিট এবং এক্স প্যারামিলিটারি অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। Industries and Commerce ডিপার্টমেন্টের অনারেবল মিনিস্টার ম্যাডাম শান্তনা চাকমা। 1 মার্চ 2025-এ She Skill and Entrepreneurship সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠান সেন্টারের মাধ্যমে ট্রেনিং করার সুযোগ পাবেন এবং আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান পরে
মহিলারা যাতে উদ্যোগী হয়, কর্মদক্ষতায় কিভাবে এগিয়ে যাবে, সবকিছু নিয়ে she skill.
স্বাগত জানাই এই অনুষ্ঠানে এবং আশা করি এই she skill centre সব মহিলাদের এবং মেয়েদের জন্য খুবই উপকৃত হবে।
ये हो गया तो अंदर वाला एक बार कर लेंगे। This is actually good.
একটা তালি হোক।
Get a paradox framework. Women's Workforce Qualification stands as a mere 23.1
তবে যিনি আছেন, সিনিয়র ইন্সপেক্টর শ্রী সুকান্ত দেকে আমি অনুরোধ করব।
আমি অত্যন্ত আনন্দিত যে আমি আজকের এই সুন্দর ইনৌগুরেশন প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি জানি যে আমরা যে She Skill and Entrepreneurship Training যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে, যারা শিখবে এবং ট্রেনিং নেবে তারা সঠিকভাবে যদি না করে, তারা যদি মনোযোগ সহকারে সেই ট্রেনিং বুঝতে না চায়, তাহলে সমস্যা হবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, যারা ট্রেনিং নেবেন তাদের চেষ্টা চালাতে হবে। পাশাপাশি যারা ট্রেনিং করাবেন তাদের কাছ থেকে, যারা শিক্ষক থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে আমরা যখন একসময় আমরা স্টুডেন্ট ছিলাম, যখনই ছিলাম তখনই আমরা অনেকে দেখেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের আমরা স্টুডেন্ট দেখেছি। তো কেউ জিজ্ঞেস করে, কেউ জিজ্ঞেস করে না, কেউ জানার ইচ্ছে থাকে, কারোর জানার ইচ্ছে থাকে না। তার জন্য আমরা যদি লক্ষ্য করি তাহলে অনেক student drop out হয়ে যায়, অনেকে কোনো জীবনে সাকসেস হতে পারে না। অনেকে যারা চেষ্টা করেন এবং জানার ইচ্ছে যাদের রয়েছে, শেখার ইচ্ছে যাদের রয়েছে, তারা একসময় তাদের লক্ষ্যে পৌঁছে এবং তারা সাকসেস হয়। তো আমি বলবো সেই দিকে যাতে যারা ট্রেনিং নেবে তাদের যাতে সেই দিকে নজর থাকে। পাশাপাশি বলতে চাইবো যে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মহিলাদেরকে গুরুত্ব দিয়েছে। সেই বিগত দিনে সেই কোনো ধরনের তাদের জন্য চাকরির ক্ষেত্রে কোনো ধরনের রিজার্ভেশন ছিল না। আজকে আমরা ভারতবর্ষের পাশাপাশি ত্রিপুরা রাজ্যেও আমরা 33% মহিলাদের জন্য রিজার্ভেশন রেখেছি। তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও জানি যে শিক্ষার ক্ষেত্রে আমাদের 82 অ্যাবাভ আমরা মহিলারা শিক্ষায় শিক্ষিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রে মহিলারা অনেক পিছিয়ে ছিল। আজকে আমাদের সরকার কিভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়তেই সেই লক্ষ্যেই কাজ করছে।
এবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা। সাথে আছেন Director Industries and Commerce Shrimati Biswashree IAS মহোদয়া। যে সেন্টার রয়েছে তার পরিদর্শন করবেন।
हवा अच्छा है। आज का तो थीम हम लोग लॉन्च कर रहे हैं, बट रेगुलरली ये हो सकते हैं, ओनली वुमेन के लिए।
চাইছিলাম কম্পিউটার সহ
एंड्रॉइड ऐप के ऊपर और बाकी तो ये एक क्लास
শিল্প ও বাণিজ্য দপ্তর শ্রী অনিময় দেববর্মা মহোদয়কে আমি নেব আমাদের প্রদীপ প্রজ্বলনের জন্য।
ये तो मेरे क्लासरूम हो गया,
ঐতিহ্যবাহী উত্তরীয় করিয়ে দিচ্ছেন যিনি। করতালির মাধ্যমে এই অনুষ্ঠানটাকে নন্দিত করে তুলবেন সবাই।
हाँ, वही हो गया ना। Thank you.
Shrimati Bishwashree B IAS madam, আমাদের সঙ্গে রয়েছেন Deputy Director Industries and Commerce রয়েছেন এমকেসিএল এর রিপ্রেজেন্টেটিভ, নিলিট এবং এক্স প্যারামিলিটারি অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা উপস্থিত রয়েছে। Industries and commerce ডিপার্টমেন্টের অনারেবল মিনিস্টার ম্যাডাম শান্তনা চাকমা। 1 মার্চ 2025-এ she skill and entrepreneurship সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠান সেন্টারের মাধ্যমে ট্রেনিং করার সুযোগ পাবেন এবং আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান পরে
মহিলারা যাতে উদ্যোগী হয়, কর্মদক্ষতায় কিভাবে এগিয়ে যাবে, সবকিছু নিয়ে she skill.
স্বাগত জানাই এই অনুষ্ঠানে এবং আশা করি এই she skill centre সব মহিলাদের এবং মেয়েদের জন্য খুবই উপকৃত হবে।
ये हो गया तो अंदर वाला एक बार कर लेंगे। This is actually good.
একটা তালি হোক।
Yet a paradox further. Women's worldwide qualification stands as a mere 20 viewpoint.
তবে যিনি আছেন সিনিয়র ইন্সট্রাক্টর শ্রী সুকান্ত দেকে আমি অনুরোধ করব।
আমি অত্যন্ত আনন্দিত যে আমি আজকের এই সুন্দর ইনোগ্রেশন প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি জানি যে আমরা যে she skill and entrepreneurship training যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে, যারা শিখবে এবং ট্রেনিং নেবে তারা সঠিকভাবে যদি না করে, তারা যদি মনোযোগ সহকারে সেই ট্রেনিং বুঝতে না চায়, তাহলে সমস্যা হবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, যারা ট্রেনিং নেবেন তাদের চেষ্টা চালাতে হবে। পাশাপাশি যারা ট্রেনিং করাবেন তাদের কাছ থেকে, যারা শিক্ষক থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে আমরা যখন একসময় আমরা স্টুডেন্ট ছিলাম, যখনই ছিলাম তখনই আমরা অনেকেই দেখেছি বিভিন্ন ধরনের বিভিন্ন